চলে আসলাম আমার হেয়ার কালারের ভিডিও নিয়ে। ভেবেছিলাম সবার সাথে শেয়ার করবো, এই জন্য ভিডিওটা করে রেখেছিলাম। তো এটা হচ্ছে আমার আগের হেয়ার কালার। আমার আগেও কিন্তু হেয়ার কালার করা ছিল, কিন্তু সেটা ফেড হয়ে গিয়েছিল। তাই আমি আজকে হচ্ছে কোটা হেয়ার কালারটা ট্রাই করব, এই শেডটা। এটার মধ্যে হচ্ছে একটা কালারের হচ্ছে দেয়া থাকে আর হচ্ছে একটা ডেভেলপার দেয়া থাকে। তো দুটো হচ্ছে খুব ভালো মতো মিক্স করতে হয়, আর এখানে ইনস্ট্রাকশনও দেয়া আছে। তো দুটো একটা বাটিতে আমি ভালো মতো মিক্স করে নিয়েছিলাম। মিক্সিংটা কিন্তু ভালো হতে হবে, নাহলে কিন্তু কালার ভালো আসবে না। মিক্স করে আমি পাঁচ মিনিট ওয়েট করেছিলাম, কালারটাকে সেট হতে দিয়েছিলাম। তারপর হচ্ছে আমি কালারটা চুলে অ্যাপ্লাই করি। আমি কিন্তু স্ক্যাল্পে ইউজ করিনি, দেখতেই পাচ্ছেন কালার কখনো স্ক্যাল্পে ইউজ ইউজ করা যাবে না। তো নিচের দিকে করেছি। আর আমার চুলে কিন্তু কালারটা অ্যাপ্লাই করা হয়ে গিয়েছে। আমি তারপর হচ্ছে দুই ঘন্টার মতো ওয়েট করেছি, আমি একটু বেশি সময় ওয়েট করেছি। তারপর এই যে হচ্ছে আমার কালারটা, আমি হচ্ছে জাস্ট পানিতে ওয়াশ করেছি, কোনো রকম শ্যাম্পু ইউজ করিনি। দুই দিন পর্যন্ত কোনো শ্যাম্পু ইউজ করা যাবে না। আর এই যে আমার কালারটা কিন্তু প্রপার হয়েছে, আমার পুরো চুলে কিন্তু কালারটা হয়েছে। প্রপারভাবে কালার ইউজ করলে চুলে অবশ্যই কালার আসবে। যাদের অনেক কনফিউশন ছিল আমার ভিডিওটি দেখে নেবেন। আল্লাহ হাফেজ।